সদর কার্যালয় দেখাই দেবেন।
ইসলামপুর শহর যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আতশবাজির প্রদর্শনী ও কেক কেটে তৃণমূলের জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়ালের জন্মদিন পালন করা হয়। বৃহস্পতিবার রাতে ইসলামপুর শহর তৃণমূল দলীয় কার্যালয়ে জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়ালের জন্মদিন পালন করা হয়। এদিনের জন্মদিন পালন অনুষ্ঠানে ইসলামপুর শহর যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি বিক্রম দাস, মোহাম্মদ বাবলু, জিৎ গাঙ্গুলি, বাপি পাল চৌধুরী, রণজিৎ দে, ইসলামপুর পৌরসভার কাউন্সিলর মোহাম্মদ নাজির, টিএমসিপির জেলা সহ সভাপতি মকসুদ আলম, এহসানুল হক, মৌসুমী নন্দী সহ একাধিক দলীয় কর্মী সমর্থকেরা উপস্থিত ছিলেন এবং জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল জানিয়েছেন, আজকে নিজের জন্মদিনে কর্মীদের ও জন্মদিন ইচ্ছা প্রকাশ করেছেন।
জন্মদিনে সবাই শুভেচ্ছা জানাচ্ছেন। আমার আফসোস যে আমি এদের কারো জন্মদিন জানি না। জানলে আমি যদি শুভেচ্ছাটা জানাতে পারতাম, তাহলে খুব খুশি হতাম। আমি আমাদের একটা তো পরিবার, এটা তৃণমূল কংগ্রেস তো আমরা যারাই করি, যতই সংগঠন, যে সংগঠনেরই হোক, এটা আমাদের একটা পরিবার। পরিবারের সদস্যরা সবাই শুভেচ্ছা জানাচ্ছেন, ভালো লাগছে। সবাই যেন, আমার একটাই আশীর্বাদ থাকবে, যেহেতু আমি বয়সে বড়, বেশিরভাগের থেকে বলতে গেলে সবার চেয়ে আমি বয়সে বড়। আমি সবাইকে ঈশ্বরের কাছে প্রার্থনা করছি যে সবাই যেন খুশি থাকুক, সবাই যেন আনন্দে থাকুক, কারো যেন কোনো কষ্ট না হয়। তো সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া। সবাই ভালো থাকুক, সবাই সুস্থ থাকুক, এটাই আশীর্বাদ আমার থাকবে সবার প্রতি। আমাদের কাউন্সিলররাও আছেন এখানে, সবাই আছেন, শহর তৃণমূল কংগ্রেসের শিক্ষক সংগঠনের আছেন, সবাইকে আমার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, ওনারাও যেন সবাই ভালো থাকুক।
এটা আমাদের গর্বের বিষয় যে আমরা এরকম একজন সভাপতি এবং সভাপতি পেয়েছি। আজকে ওনার শুভ জন্মদিন। আজকের এই জন্মদিনে আমাদের কাউন্সিলর, শহর তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি, টাউন তৃণমূল কংগ্রেস, মহিলা তৃণমূল কংগ্রেস সহ সবাই খুব সুন্দরভাবে ওনার জন্মদিন আমরা সদর কার্যালয়ে উদযাপিত করলাম। আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি ওনার দীর্ঘজীবী উনি হোক, উনি আরো বহুদিন আমাদের পরিষেবা দিন।
যুব থেকে শুরু করে মাদার সকলেই ধীরে ধীরে সম্বর্ধনা জ্ঞাপন করছেন জেলা সভাপতিকে, কি বলবেন?
অনেক খুশি আমাদের লাগছে, আমরা অভিভাবকের জন্মদিন আমরা পালন করতে পারি। আর আমাদের গার্জিয়ানের জন্মদিন তো রাত্রেবেলা থেকে খুশিতে প্রতি বছর আমরা পালন করি। এখন এবার দেখলাম ব্লক থেকেও পালন করছে, আগের বছর থেকে আমরা প্রতি বছর করি। আর রাজনীতিতে বেশি দূরে যাক।
যে শহর থেকে শুরু করে
এটা ভালোবাসা, এটা ভালোবাসা।
দিনব্যাপী প্রোগ্রাম ছিল কাকুর, আমরা সন্ধ্যাবেলা টাঙিয়েছিলাম, পার্টি অফিসে করা হয়েছে, সকল নেতৃত্বরা উপস্থিত ছিলেন। আমাদের অভিভাবকের জন্মদিন, উনি সুস্থ থাকুক, ভালো থাকুক।
গুরুদেবের জন্মদিন, হ্যাঁ, এটা তো বিরাট ব্যাপার আমাদের কাছে। আর ওনার দীর্ঘ আয়ু কামনা করি। উনি আমাদের যেভাবে পথ চলা শেখাচ্ছে, আগামী দিনে মানে ওনার হাত ধরে আমরা অনেক কিছু শিখেছি, আগামী দিনে শিখবো। উনি আরো আরো আমাদেরকে ভালো
পথ দেখাবেন।
পথ দেখাবে। হ্যাঁ, ওনার কাছ থেকে আমরা অনেক কিছু শিখেছি, আরো শিখবো, এটাই আশা করি।
কেমন লাগছে গোটা তৃণমূল কংগ্রেসের কমিটি?
আজকে আমরা সকাল থেকে আমরা এটা প্ল্যানিং করছিলাম যে আজকে আমাদের এটা করতে হবে, ঠিকঠাক করতে হবে। হ্যাঁ, এটাই আমাদের কাছে আনন্দ। আমরা 7টা থেকে এখানে ইয়ে করছি।
যার জন্মদিন, অর্থাৎ যার নেতৃত্বে আমাদের চলা, মানে কাকু কখনোই জন্মদিনের শুভেচ্ছা নিতে চায় না। আমরা জোর করি, সবাই জোর করে বলে না, দরকার নেই, কিন্তু যে মানুষটাকে কেন্দ্র করে আমাদের রাজনৈতিক পরিমণ্ডল আমরা বেড়ে উঠছি, তার উনি সুস্থ থাকুক, ভালো থাকুক এবং ভালো থাকার সাথে সাথে উনি যেভাবে আমাদের গাইড করছে, এই আশীর্বাদ যেন আমরা সারা জীবন পাই, এই আশাই করি।